একেই হয়তো বলে ঈশ্বরের চমৎকার। 242 জনের মধ্যে চমকপ্রদভাবে বিমান দুর্ঘটনায় এক যাত্রী প্রাণে বেঁচে গিয়েছেন। দাবি করা হচ্ছে এই ব্যক্তির নাম vishwakumar রমেশ। বিমানটির 11A আসনে বসেছিলেন ওই যাত্রী। এই সিটটির পাশেই ছিল এমার্জেন্সি এক্সিট। মনে করা হচ্ছে বিমানটি সংঘর্ষে অবতীর্ণ হওয়ার কয়েক মুহূর্ত আগেই যখন বিমানটি মাটি থেকে সামান্য উঁচুতে ছিল তখনই ওই যাত্রী হয়তো লাফ দিয়ে নেমেছেন। যদিও বিষয়টি তদন্ত সাপেক্ষ, তবে এই ব্যাপারে তথ্য দিয়েছেন স্থানীয় পুলিশ কমিশনার। বর্তমানে ওই ব্যক্তি হাসপাতালে ভর্তি রয়েছেন, তার চিকিৎসা চলছে, তবে অবস্থা গুরুতর নয়। 242 জনের মধ্যে একমাত্র ব্যক্তি চমকপ্রদভাবে বেঁচে গিয়েছেন। অনেকেই ভগবানকে ধন্যবাদ জানিয়েছে। যাত্রী তালিকা ঘেঁটে দেখা যায় ওই যাত্রীর নাম vishwakumar রমেশ, লন্ডনে যাচ্ছিলেন। তবে বিমানটির গুজরাতের সর্দার বল্লভভাই পটেল বিমানবন্দর থেকে যাত্রা শুরুর মিনিট পাঁচেকের মধ্যেই অদূরে একটি মেডিকেল কলেজের উপরে ভেঙে পড়ে। 242 জনেরই মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছিল প্রাথমিকভাবে। তবে সন্ধ্যা হতে জানা যায় একজন যিনি 11A নম্বর সিটে বসেন তিনি কোনোভাবে প্রাণে বেঁচে ফিরেছেন। এদিকে এই ঘটনায় গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানির মৃত্যু নিশ্চিত করেছে পুলিশ। জানা যায় তিনি লন্ডনে তার স্ত্রীর কাছে যাচ্ছিলেন, তবে দুর্ভাগ্যবশত রূপানির মৃত্যু হয়েছে এই ঘটনায়। ইতিমধ্যেই নিহতদের পরিবার পিছু 1 কোটি টাকা ক্ষতিপূরণের ঘোষণা করেছে টাটা গোষ্ঠী। ডাক্তারি পড়ুয়াদের অনেকেই তখন মেসের বেঞ্চে বসে খাবার খাচ্ছিলেন। আচমকাই মেডিকেল কলেজে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান। মুহূর্তেই বদলে গেল ছবিটা। একদিকে বিমানের ভেতরে ছিলেন 242 জন। ঘটনার পরই যেন তালগোল পাকিয়ে গেল সবকিছু, চারদিকেই লাশের ছড়াছড়ি। গুজরাতে এদিনের বিমান দুর্ঘটনা ভারতের ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর বিমান দুর্ঘটনার একটি। শেষ প্রাপ্ত খবরে একজন বাদে 241 জন সকলের মৃত্যুর খবর নিশ্চিত হয়েছে। অন্যদিকে মেডিকেল কলেজেরও অন্তত 5 শিক্ষার্থী ডাক্তার মারা গিয়েছেন বলে খবর। এদিকে ওই বিমানেই ছিলেন একজন ডাক্তার পরিবার। খবরে প্রকাশ, তিনি দুদিন আগে রাজস্থানের চাকরিটা ছেড়ে দিয়ে লন্ডনে নতুন করে জীবন শুরুর উদ্দেশ্যে এদিন বিমানে করে লন্ডনে যাত্রা করছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনক এই ঘটনায় গোটা পরিবার এক নিমিষেই শেষ হয়েছে। ঘটনার পর একটি ছবি প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে টেবিলের ওপরে খাবারের প্লেট সাজানো রয়েছে। সহজেই দেখা যায়, কিন্তু হায়, হয়তো লোকগুলো আর অক্ষত নেই।